আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ধুন্দুলের একটা রেসিপি করে দেখাবো। মাছ দিয়ে বা ভাজি করে অনেক রকম করে তো ধুন্দুল রান্না করে খেয়েছেন, এভাবে একবার ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। আমি এখানে তিনটা ধুন্দুল নিয়েছি, ছিলে এরকম গোল গোল টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি আমি ধুন্দুলটা। চুলে একটা প্যান বসিয়ে দিলাম। তারপর এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি এখানে 3 টুকরো দারচিনি দিয়ে দিলাম। দারচিনিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম আমি এখানে 1 মুঠো পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 2 চা চামচ, দিয়ে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম আমি এখানে প্রায় 1 চা চামচের মতো হলুদ গুঁড়া আর 1 চা চামচ থেকে একটু বেশি মরিচ গুঁড়া দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব হলুদ মরিচটাকে। এরপর সামান্য একটু পানি দিয়ে দেব, দিয়ে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নেব। ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন সবাই। আর যারা আমার পেজে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তেলটা ছেড়ে দিলে আমি তখন ধুন্দুলটা দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব লবণ, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এদিকে আমি একটা মিক্সিং বলে 3টা ডিম নিয়ে নিব। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ডিমটা ভালো মতো ফেটিয়ে নিব। আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া ডিমের সাথে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চুলে একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে ডিমটা, পুরো ডিমটা দিয়ে দিব।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। আমার কষ্ট সফল হয়েছে বলে মনে হয়। তারপর ডিমটা আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে ধুন্দুলটা আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি ডিমটা দিয়ে দিব, টুকরো করে রাখা ডিমটা দিয়ে ধুন্দুলের সাথে ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে মিডিয়াম আছে 3 মিনিটের মতো রান্না করে নেব। রান্নাটা আমার হয়ে গিয়েছে। ঝোলটা এরকম মাখা মাখা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এই যে হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে আমি দেখালাম। আপনার বাসায় এভাবে করে দেখবেন, অনেক মজা হয় খেতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।